জিন্দেগির বড় দাম, জিন্দেগির বড় দাম। এই জিন্দেগি জিন্দেগিটাকে খেলায় খেলা নষ্ট করা যাবে না। বহু যুবক রাত জাগতেছে কিন্তু ফজরের নামাজ আদায় করতেছে না। যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করলো না, ওই ব্যক্তি বড় মুনাফেক, বড় মুনাফেক, বড় মুনাফেক। আমি বলি নাই, রসুল বলছে, রসুল বলছে ফজরের নামাজ যে ব্যক্তি পড়লো না ওই ব্যক্তি দাজ্জালের অনুসারী হবে। যে ব্যক্তি ফজরের নামাজ পড়লো ওই ব্যক্তি মাহাদির অনুসারী হবে। যে যে বান্দা ফজরের নামাজ আদায় করলো না, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলো না, ওই ব্যক্তি মাহাদির অনুসরণ হইবে না, হবে না, হবে না। দূর তোর ভাই নাম, কারণ সে তো আল্লাহর হুকুম আকাম নবীর সুন্নাত অনুযায়ী চলে না। মাহাদি আসলে কিভাবে চিনবে? কে দাজ্জাল কিভাবে চিনবে? দাজ্জাল এসে তার ইমানটাকে হরণ করে নিয়ে চলে যাবে। এই জন্য বাবা জিন্দেগিটাকে হেলায় খেলায় নষ্ট করা যাবে না। জিন্দেগির বড় মূল্য। কাল কিয়ামতের দিন একটা সেকেন্ডের জন্য আফসোস করবে, কেন আমি জিন্দেগিটাকে হেলায় খেলা নষ্ট করলাম। এই জন্য বাবা প্রতিটা যে আলিম ওলামা আসুক সকলেই বলবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সকলেই বলবে সুদ ছাড়ো, সকলেই বলবে ঘুষ ছাড়ো, সকলেই বলবে মিথ্যা কথা ছাড়ো, সকলেই বলবে গীবত শিকায়ত ছাড়ো, সকলেই বলবে দিনের পথে চলো। প্রতিটা ব্যক্তি বলবে দিনের পথে চলে। এই জন্য বাবা জিন্দেগিটা বড় মূল্যবান। এই জিন্দেগি কোটি কোটি টাকার মালিকও কবরে যায়, একটা গরিবও কবরে যায়। যার টাকা নাই তারও দিন যায়, যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তারও দিন যায়। অনেক ব্যক্তি সামান্য অসুস্থতার কারণে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, মসজিদে যায় না, বাড়িতে নামাজ পড়ে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, এই সাহাবায়ে কেরাম শুনে রাখো, যে ব্যক্তি বাড়িতে নামাজ পড়লো তার শক্তি সবল আছে, সুস্থ ভালো ব্যক্তি অবহেলা করে আমার মনে চাইতেছে তার বাড়ির মধ্যে আগুন দিয়ে তার বাড়িটাকে আমি জ্বালায় দিয়ে দিই, নাউজুবিল্লাহ। তাহলে দেখেন কি পরিমাণ কঠোর। মসজিদ সুন্দর কিন্তু মুসল্লি নাই। আপনি আমি নামাজ না পড়ে ঘুমাই থাকলাম, ওই অবস্থায় যদি আপনার আমার আজরাইল এসে যায় তখন কি হবে জিন্দেগিটা বলেন নাই বাবা। আপনি আমি যে নবীর সুন্নাত অনুযায়ী চলতেছি না, ওই অবস্থায় কবরে গেলে নবী যে চিনবে না। উহুদের ময়দানে নবী দান দান মোবারক শহীদ করলেন। নবী আপনার আমার জন্য তেইশটা বছর জিন্দেগি চোখের পানি ফেলাইলেন, ওই নবীকে আপনি আমি চিনলাম না। ওই নবীর জন্য মায়া হয় না, ওই নবীর জন্য আপনার আমার বিন্দু পরিমাণ মায়া নেই। আরে মুসলমান, এটা কি মুসলমানের জিন্দেগি হতে পারে?
বড় আফসোস লাগে, সন্তানটা গুনার কাজের মধ্যে লিপ্ত, বাবা একবার নামাজের কথাও বলে না, কোরআন শিক্ষাও দেয় না, দুনিয়ার পেছনে এমন ভাবে ছুটছে, এই দুনিয়া ছেড়ে নমরুদও গেছে, ফেরাউনও গেছে, হামানও গেছে, সাদ্দাদও গেছে, সকলেই গেছে, কেউ কিন্তু দুনিয়ার মধ্যে থাকে নাই। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদুঘরে, খাই না মাটি পোকা তার সবাই ঘৃণা করে। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতা হৃদয়। ভোগ বিলাসার বাড়ি গাড়ি পড়ে রবে সব, থাকতে সময় স্মরণ কর আল্লাহ আমার। জিন্দেগি এখন সুস্থ আছে, এখন নামাজ পড়তেছি না, যখন অসুস্থ হয়ে যাবে তখন বুঝতে পারবেন এই সুস্থ জিন্দেগিটার কি পরিমাণ মূল্য ছিল। সুস্থ থাকতে কদর করতে হবে। যখন সাদ্দাদ কিন্তু দুনিয়ার জমিনের মধ্যে এরকম ভাবে জান্নাত বানার জন্য প্ল্যান করছে, প্রোগ্রাম করছে, হাজার হাজার লাখ লাখ লোক লাগাই দিছে জান্নাত বানার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, হে জিবরাইল, হে আজরাইল, যাও তার একটু মালা জানটা কবজ করে নিয়ে আসো। সেরকম ভাবে দীর্ঘদিন জান্নাত বানানোর পরে তার জান্নাতের মধ্যে একটু ঢুকবে, এরকম ভাবে ঢুকছে, ঘোড়ার মধ্যে পা, একটা পা জমিন একটা পা উপরে, সঙ্গে সঙ্গে সামনে মালাকুল মাউত উপস্থিত ফকিরের বেশে। কি ব্যাপার, তুমি কে? টাকাওয়ালা মানুষের ভাব তো জানেন, তুমি কে? বলে আমি তো অমুক। বলে অমুক এখান থেকে সরো, আমি আমার জান্নাত বানাইছি, ওখানে ঢুকবো। তুমি জান্নাত বানাইছো না? তোর মালাকুল মাউত আসল রূপটা দেখাইলেন। আগারে বার শেষ। কি ব্যাপার, একটু আগে আপনাকে দেখলাম ফকিরের বেশে, আপনি আপনি তো মালাকুল মাউত। বলে হ্যাঁ, তোমার হিসাব নিকাশ ক্লোজ, এখন যাইতে হবে যে। বলে একটু সময় দেওয়া যায় না? একটু দেওয়া যায় না? একটু মানে একটা সেকেন্ড সময় হবে না তোমার জন্য। এই মুহূর্তে তোমাকে পরকাল জীবনে গমন করতে হবে। সঙ্গে সঙ্গে উপরে একটা পা, নিচে একটা পা, ওই অবস্থায় শেষ। সুদ যে খাইতেছি, সুদ খাইতে খাইতে যদি মারা যায়, মিথ্যা কথা যে বলতেছি, মিথ্যা কথা বলতে বলতে যদি মারা যায়, এই যুবক মোবাইলের মধ্যে অশ্লীল ছবি দেখো না, ওই অবস্থায় যদি মারা যাও, মালাকুল মাউত আসে তখন কি অবস্থা হবে বুঝছো?
কোনো হিদায়াত নেই। বাবা যেমন সন্তান তেমন, বাবারও নামাজের কোনো ধার ধারে না, সন্তানও নামাজের কোনো ধার ধারে না। বাবা কোরআন তেলাওয়াত নেই, সন্তানের কোনো কোরআন তেলাওয়াত নেই, জিকির আজকার নাই। মানে আল্লাহ মনে হয় এদেরকে এমনি এমনি পাঠাইছেন, এরা খাবে আর ভরবে, আর কোথায় কে জমি বেচাবে। এখন যদি বলি সবাইকে পাঁচশো কোটি টাকা দিতে হবে এখানে মসজিদের মধ্যে, হুজুর এটা কোনো কথা বললেন। আর যদি বলা হয় কালকে একটা জমি বিক্রি হবে, নেওয়ার লোক কি আছে? দেখেন কি পরিমাণ দৌড় হয়। কথা কয় না, কথা কয় না, ঠিক কিনা? কিন্তু মসজিদের জন্য একটু চাবেন, মুরব্বী পাঁচশো কোটি টাকা সকলে দায়ী করেন, বলবে হুজুর কথা টাকাই নাই, বর্তমান পরিস্থিতি খুবই ঘোলা হুজুর, খরচ করার টাকা নাই, কিভাবে দেবো দেবো জমি বিক্রি হবে, এটা আপনি কিনতেছেন? আর হুজুর বোঝেন না, একটা সন্তান সন্তান কয়েকটা, একটু জমি জমা যদি না দিতে পারি, বাড়ি কিভাবে করবে, কিভাবে থাকবে, কিভাবে খাবে? আরে বাবা, সে কিভাবে খাবে, কিভাবে থাকবে, কিভাবে ভরবে, এটা তোমার দেখার বিষয় নয়। তুমি দুনিয়া থেকে চলে গেলে তোমাকে সবাই ভুলে যাবে, তোমাকে কেউ স্মরণ রাখবে না। কিন্তু তোমার জিন্দগি যতটুকু আমল ছিল, যতটুকু দুনিয়ার মধ্যে আমল করছো, এই আমল নিয়ে তোমাকে একাই কবরের মধ্যে যাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য জিন্দগিটা একটু গোছান, গোছান। আমরা দুনিয়াটা গোছাইলাম, দুনিয়ার টাকা পয়সা গোছাইলাম, বাড়ি বাড়ি বাড়ির মধ্যে কি কি যাই জিনিস লাগে গোছাইলাম, কিন্তু আখেরাতে কবরে যাইতে হবে, এটা গোছাইতে পারলাম না, গোছাইতে পারলাম না। এই জন্য ছেলে সন্তান, ছেলে মেয়েদেরকে সুন্দরভাবে গোছাইতে হবে। মেয়েটা আপনার সামনে ষোলোই ডিসেম্বর আসতেছে, আসতেছে কি আসতেছে না? ষোলোই ডিসেম্বর দেখেন আপনার সামনে কিন্তু মেয়েটা একবারে এমন ভাবে পোশাক পরে ষোলোই ডিসেম্বর যাবে। মেয়েকে একটু বোরকা পরাইতে হবে, ভালো বোরকা পরাইতে হবে। একটু তোমার যদি কোন জায়গায় যাইতে হয়, ভালো মাথা থেকে পা পর্যন্ত ভালো বোরকা পরে বের হও, অসুবিধা কি? তোমার যদি বের হইতে মন চায় আটকাতে যাবে না, বের হও, ভালো বোরকা পরো। কিন্তু আট সাত কাপড় পরে বের হওয়া যাবে না। শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল। শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল। অন্যকে তার দিকে আশেকে বানায়, অন্যকে তার দিকে আশেকে বানায়। দেশটা আজ ধ্বংস নারীর বেপরদায়, সবার মুখে একই আওয়াজ, হায় হায় হায়। ইবলিসে আজম বাংলাদেশে আগমন হয়েছে নারীর বেশে, ইবলিসের বড় চালা বাংলাদেশে আগমন হয়েছে নারীর বেশে। দলে দলে নিয়া নারী মেলা মিলায়, দলে দলে নিয়া নারী মেলা মিলায়। পার্কে বসিয়া ওরা মেলা মিলায়, পার্কে বসিয়া ওরা মেলা মিলায়। দেশটা আজ ধ্বংস নারীর বেপরদায়, সবার মুখে একই আওয়াজ, হায় হায় হায়। কথা বলেন ঠিক কিনা?
মুসলমানদের জিন্দেগি খালি পার্কের মধ্যে যান, দেখেন কি পড়ছি। এটা আপনার কারো বোন হয়, কারো মেয়ে হয়, কেন রে বাবা? আপনার আমার সামনে মেয়েটার মেয়েটার বয়স হয়ে গেছে, কোনো খবর রাখতেছি না, কোথায় যায়? ছেলেটার বয়স হয়ে গেল, কোথায় যাচ্ছে খবর রাখতেছি না। তাদের এই বয়সে এদিক সেদিক যাবে, শয়তান ধোকা দেবে, তাদের তো এটা জিন্দিগি। কিন্তু তাদের জিন্দিগিটাকে কন্ট্রোল করতে হবে আমাদেরকে। আমরা তো গার্জিয়ান, কাল কিয়ামতের দিন গার্জিয়ানদেরকে হিসাব দিতে হবে। এই জন্য আপনাকে আমাকে ফিকির রাখতে হবে বাবা। আপনার আমার গোটা পৃথিবীর লোক যদি জাহান্নামে যায়, আপনাকে আমাকে হিসাব দিতে হবে না। কিন্তু আপনার আমার সামনে যদি আমার পরিবারটাকে আমি ঠিক করতে না পারলাম, আমার মেয়েটাকে, আমার ছেলেটাকে, আমার বিবিটাকে, কাল কিয়ামতের দিন এদেরকে জবাবদিহি করে তারপরে আমাকে জান্নাতে যেতে হবে। একটা করে মেয়ে, কি বলছি শুরুতে বলছি না, দুই দল, এক নম্বর ধনী, দুই নম্বর মহিলারা জাহান্নামের মধ্যে বেশি থাকবে। কেন? মহিলাদের স্বামীর কোনো খেদমত নাই, পর্দা নাই, পুশিদা নাই, রাস্তাঘাটে এমন ভাবে বের হয় দেখলে মাথা ঘুরে যায়। বাবা, নিজের জিন্দগিটাকে নিজে গুছাইতে হবে, আমার পরিবারটাকে আমাকে গুছাইতে হবে, কেউ গুছাই দেবে না, কেউ গুছাই দেবে না। এই জন্য আপনাকে আমাকে ফিকির রাখতে হবে কিভাবে জিন্দগিটাকে সুন্দর করা যায়, নিজের ইমান আমলটাকে কিভাবে সুন্দর করা যায়, এই ফিকির করতে হবে। এত বড় একটা গ্রাম, অল্প সংখ্যক লোক, কেন? দিনের কথা হচ্ছে, দিনের কথা সবাইকে ভালো লাগে না, কোরআনের কথা সবাইকে ভালো লাগে না। যে হুজুর তো সুদের বয়ান করবে, আমি তো সুদ খাই, তো অসুবিধে, কথা কয় না। হুজুর তো মিথ্যা কথা বয়ান করবে, আমি তো মিথ্যা কথা বলি, তাহলে তো অসুবিধা। হুজুর তো যে বয়ান করবে সব আমি তো নামাজের কথা বললে আমরা কোনটা করবো? এইগুলো তো কোরআন হাদিসে আছে নাকি? নামাজ, রোজা, হজ, যাকাত, হয়তো মিথ্যা কথা বলা যাবে না, এরকম ভাবে দেখা যায় দেখা যায় গীবত শিকায়ত করা যাবে না, এরকম দেখা যায় পিতামাতার খেদমত করতে হবে, এরকম ভাবে দেখা যায় মানুষের প্রতি এহসান করতে হবে। এগুলো তো আছে, এগুলো তো আমাদের ভেতরে নাই, যার কারণে আমরা বসতে চাই না। বসতে হবে বাবা, কার কোন কথা হেদায়েত আসবে কেউ জানে না। যদি আপনারা দূরে দূরে থাকেন, ঘুরে ঘুরে বেড়ান, এতটুকু যতটুকু কথা শুনলেন এই কথাটাও তো বাইরে থাকলে শুনতে পারতেন না। আজ না কালকে তো আমল হবে। কাল কিয়ামতের দিন বহু ব্যক্তি জাহান্নামের আগুনের মধ্যে পড়বে। আর মালিককে ডাকবে, মালিক জাহান্নামের আগুনে পড়তেছি, ও আল্লাহ আপনি আমাকে একটু বাঁচান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, বান্দারে, দুনিয়ার মধ্যে এক বছর নয়, দুই বছর নয়, চল্লিশটা বছর পঞ্চাশটা বছর জিন্দেগি পাইছো, ষাট বছর জিন্দেগি পাইছো রে বান্দা, তোমাকে বারবার ডাকছিলাম, মুয়াজ্জিন ডাকছে হাইয়া আলাস সালাহ, এসো নামাজের জন্য এসো, বান্দা তুমি আসো নাই, আজকে জাহান্নামের আগুনে তুমি পড়ো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার ডাকে সাড়া দেব না। যে বান্দা জাহান্নামের আগুনে পড়তে থাকবে আর পড়তে থাকবে, এত বারবার চিৎকার চেঁচামেচি করবে, মালিক আল্লাহ আপনি আমাকে বাঁচান, আল্লাহ আপনি আমাকে বাঁচান, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাটাকে সাড়া দেবে না। এ ইমানদার মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কারো কিয়ামতের দিন কঠিন মুসিবতের মধ্যে আপনার আমার ডাকে সাড়া না দেয়, আপনি আমি কোথায় যাব, কার কাছে যাব, কার দরবারে যাব মুসলমান? এই জন্য আপনাকে আমাকে একটু চিন্তা করা দরকার, একটু ফিকির করা দরকার। দুনিয়ার মধ্যে যদি আমল ভালো করতে পারি, কবরে গেলে ফেরেশতারা আপনাকে বেষ্টন করে রাখবে। দুনিয়ার মধ্যে যে বান্দারা সুন্নাত অনুযায়ী চলবে, আল্লাহর হুকুম অনুযায়ী চলবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতারা যখন প্রশ্ন করতে যাবে, মান রব্বুকা, তোমার রব কে, মান দীনুকা, তোমার দিন কি, মান নবিয়ুকা, তোমার নবী কি, যখন প্রশ্ন করতে যাবে তারা এরকম ভাবে একদিকে থাকবে মিসওয়াক, একদিকে থাকবে পাগড়ি, একদিকে থাকবে তাহাজ্জুদের নামাজ, আর একদিকে থাকবে পাঁচ ওয়াক্ত নামাজ, একদিকে থাকবে কোরআন তেলাওয়াত, আর একদিকে থাকবে জিকির আজকার, একদিকে থাকবে পিতামাতার খেদমত, সবকিছু তাকে ঘিরে রাখবে। আর বলবে এই বান্দাকে প্রশ্ন করতে দেওয়া হবে না, কারণ এই বান্দাটা দুনিয়ার মধ্যে সকলেই ঘুম অবস্থায় ছিল, এই বান্দাটা গভীর রাতে উঠে মালিককে ডাকছে আর বলছে, আল্লাহ মালিক আমাকে গরিব বানিয়েছেন, আমার কোনো আফসোস নাই, কিন্তু আল্লাহ আপনাকে ডাকতে আমি বড় মজা পাই, আপনাকে ডাকতে আমার বড় ভালো লাগে, আল্লাহ কোরআন তেলাওয়াত করতে বড় ভালো লাগে। এই বান্দা বারবার চোখের পানি ফেলায় আর কান্না করে। আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম বলে বলে, এই ফেরেশতারা, ওই বান্দার আমলনামার মধ্যে এত নেকি লিখিয়া দাও, এত বেশি নেকি লিখিয়া দাও, এই বান্দা দুনিয়া ছেড়ে যখন অন্ধকার কবরে আসবে, তার জন্য আহলান সাহলান মারহাবা দিয়ে তাকে জান্নাতের মধ্যে নিয়ে দেওয়া হবে। ইমানদার মুসলমান আল্লাহর গোলাম, এই জন্য দুনিয়ার জিন্দেগি আপনাকে আমাকে ভালো রাখতে হবে। দুনিয়ার মধ্যে হালাল পথে চলতে হবে, দুনিয়ার মধ্যে মিথ্যে কথা বলা যাবে না, দুনিয়ার মধ্যে সুদ খাওয়া যাবে না, দুনিয়ার মধ্যে ঘুষ খাওয়া যাবে না, দুনিয়ার মধ্যে মিথ্যা বলা যাবে না, দুনিয়ার মধ্যে গীবত শিকায়ত করা যাবে না, দুনিয়ার মধ্যে জেনা করা যাবে না, দুনিয়ার মধ্যে অন্যের হক মেরে খাওয়া যাবে না। বড় ভাই ছোট ভাইয়ের হক মেরে খায়, ছোট ভাই আবার পাওয়ার বেশি থাকলে বড় ভাইয়ের হক মেরে খায়। এরকম ভাবে অনেক ভাই আছে আবার বোনের হক মেরে খায়, বোনকেও আবার হক দেয় না, বোনকে যতটুকু জমি পায় জমি দেয় না। বড় ভাইয়ের পাওয়ার বেশি, টাকা বেশি, ক্ষমতা বেশি, ছোট ভাইকে এরকম ভাবে ক্ষমতার ভয় দেখায়, এরকম ভাবে ছোট ভাইকে জমি দেয় না, ছোট ভাইয়ের ক্ষমতা বেশি, টাকা বেশি, পাওয়ার বেশি, বড় ভাই এরকম ভাবে জমি পায়, বড় ভাইকে জমি দিতে অনিচ্ছুক, এরকম ভাবে দেয় না। এরকম যদি আপনি আমি করতে থাকি তাহলে দেখা যায় কাল কিয়ামতের দিন এরকম ভাবে জান্নাত পাওয়া যাবে না। ইমানদার মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এমনি এমনি কিন্তু সৃষ্টি করে নাই। শুরুতে আমি কোরআনের আয়াত তেলাওয়াত করেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের কারীমের মধ্যে বলেছেন, আল-ইয়াউমা লা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কাল কিয়ামতের দিন তোমার হাত সাক্ষী দেবে, জবান সাক্ষী দেবে, পা সাক্ষী দেবে, তুমি পালাইতে পারবা না রে বান্দা। আজকে আলেমদেরকে হক কথা হক কথা বলতে দেওয়া হয় না, আজকে ইমামদেরকে হক কথা বলতে দেওয়া হয় না। এরকম ভাবে আজকে এরকম ক্ষমতার পাওয়ার দেখা হয়। কারণ কিয়ামতের দিন তোমার ক্ষমতা কোথায় যাবে? নমরুদ, ফিরাউন, হামান, সাদ্দাদ কোটি কোটি টাকার মালিক ছিল, কিন্তু সে ক্ষমতার বাহাদুরি দুনিয়ার মধ্যে দেখাইছে। আজকে ফেরাউনের লাশ পড়ে আছে, এরকম ভাবে হামানের লাশ পড়ে আছে, সাদ্দাদের লাশ পড়ে আছে, কিন্তু তারা সব ক্ষমতাশীল। কিন্তু প্রতিটা নবী মানুষের দ্বারে দ্বারে বারে বারে আসছি আর বলছে, তোমরা দিনের পথে আসো, তোমরা কালিমা পড়ো, তোমরা হক পথে চলো, তোমরা মাদ্রাসার পক্ষে থাকো, মসজিদের পক্ষে থাকো। যে বান্দা মসজিদে বেশি বেশি যাবে কাল কিয়ামতের দিন এই মসজিদ সাক্ষ্য দেবে। যে বান্দারা আলেম ওলামার সঙ্গে সম্পর্ক রাখবে, কাল কিয়ামতের দিন আলেম ওলামার সঙ্গে সম্পর্ক রাখার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতের মধ্যে পাঠিয়ে দিয়ে দেবে। সুবহানাল্লাহ। বলবে তুমি দিনকে বড় মহব্বত করছো, বড় ভালোবাসছো, তোমার টাকা ছিল না, পয়সা ছিল না, বাড়ি ছিল না, গাড়ি ছিল না, তুমি একজন মজদুর, তুমি একজন কুলি, তুমি একজন রিক্সা চালাও, কিন্তু তোমার ইমানটা ছিল তাজা, তোমার ইমানটা বড় শক্তিশালী ছিল, তোমার ইমানের বড় পাওয়ার ছিল, যার কারণে নবী তোমাকে সুপারিশ করে করে জান্নাতের মধ্যে নিয়ে যাবে। হাউসে কাউসারের পানি পান বেনামাজিরা করতে পারবে না, এরকম কাফের মুশরিক বেদিনরা করতে পারবে না, তাদের পিপাসাতে গলাটা এরকম ভাবে সব ছেড়ে চুরমার হয়ে যাবে। আর বলবে আমাকে একটু পানি পান করাও, কিন্তু তাদেরকে পানি পান করানো হবে না, তাদেরকে হাউজে কাউসারের পানি পান করানো হবে না রে মুসলমান। তাদেরকে এরকম ভাবে তাদেরকে এরকম ভাবে এমন ভাবে তাদের গলা ফেটে ফেটে রক্ত বের হবে। ইমানদার মুসলমান গোলাম, এই জন্য আপনাকে আমাকে দ্বীনের পথে চলতে হবে, আপনাকে আমাকে নবীর পথে চলতে হবে। আপনি আমি যদি আল্লাহর হুকুম অনুযায়ী চলি, নবীর ভালোবাসা অনুযায়ী চলি, তাহলে দেখা যায় কাল কিয়ামতের দিন আপনাকে আমাকে কেউ ঠেকাইতে পারবে না। আপনাকে আমাকে নবী সুপারিশ করে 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 জান্নাতের মধ্যে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য আপনাকে আমাকে ফিকির করতে হবে, আপনাকে আমাকে আপনাকে আমাকে চিন্তা করতে হবে। আমার সর্বোপরি কথা, আমি কিন্তু শুরুতে আমার কথাগুলো নসিহত মনে রাখবেন যে হুজুর কি বক্তব্য দিচ্ছে, কালকে একে অপরকে জিজ্ঞাসা করবেন। প্রথম নম্বর কথা বলছিলাম, তিন ব্যক্তি বিনা হিসাবে জাহান্নামের মধ্যে যাবে। আমি দুই মিনিট দুই তিন দুই থেকে তিন মিনিটের মধ্যে শেষ করে দেব। এক নম্বর ব্যক্তি যে মদখোর, গাঁজাখোর, ইয়াবাখোর, ফেন্সিখোর, বাবাখোর, ডানখোর, এই ব্যক্তি বিনা হিসেবে জাহান্নামে যাবে। দুই নম্বর হচ্ছে কি, কথা বলেন না কেন? দুই নম্বর হচ্ছে কি, পিতা মাতার অবাধ্য সন্তান। জোরে বলতে হবে কি, পিতা মাতার অবাধ্য সন্তান। যে সন্তান মা বাবাকে কষ্ট দেয়, পিতা মাতাকে কষ্ট দেয়, তাদের খাদ্য খাবার ঠিক মতো দেয় না, মা বাবা কষ্ট করে তাদেরকে লালন পালন করলো, এই সন্তান বিনা হিসেবে জাহান্নামে যাবে। দেখি এখন মা বাবাকে কষ্ট দেয় কি দেয় না, কিভাবে কষ্ট দেয় দেখি। এবার যদি জাহান্নামে যাইতে চাও কষ্ট দেবা, অসুবিধা নেই। আর যদি চাও যে আমি জান্নাতে যাবো, তাহলে পিতা মাতার দোয়া নিয়ে নাও, তাহলে তোমার জান্নাত তোমাকে কেউ ঠেকাইতে পারবে না। তাহলে তিন নম্বর আছে আদ-দাইয়ুস। সামনে ষোলোই ডিসেম্বর আসতেছে, আপনার পরিবারের দায়িত্ব আছে আপনার, আপনার মেয়েটা এরকম ভাবে চলবে খারাপ পথে, আপনার ছেলেটা খারাপ পথে চলবে, আপনি এটা দেখার পর কিছু বলবেন না, আপনার আদ-দাইয়ুসের খাতায় নাম লেখানো হবে। কাল কিয়ামতের দিন আপনি কি করবেন, এভাবে জাহান্নামের মধ্যে যাইতে হবে। এই জন্য আমি কথা যতটুকু বলছি, আমার মতো গুনাহগারকে আগে আমল করা তৌফিক দান করুক, তারপরে আপনাদের মতো নেককারকে পরিপূর্ণভাবে আমল করা তৌফিক দান করুক। আমার প্রিয় ভাই এরকম ভাবে সুন্দর আলোচনা করে আপনার কেউ উঠাউঠি করুক।